যে গরম রে, গাছের তলে একটু বই দেখি। আল্লাহ, যে গরম মানুষ বাঁচত না রে। আরে গরম রে, একটু শুই। আহ আহ গরম, ঠান্ডা দাও, বাঁচতাম না রে। আয় রে, কি গরম রে, ঠান্ডা কন্দা আছে রে? হ্যাঁ, পানি আছে?
ওখান কাঁথা আছে, কাঁথা আছে, কাঁথা।
পানি পানি কন্দা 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 রে।
ওইটা
আহ আল্লাহ গো, কি গরম রে, আরে গরম, বাঁচতাম না রে, কই আছি রে? হ্যাঁ,
I am Haru.
ও হ্যাঁ,
ওটা
কই আছি? পানি, হ্যাঁ হ্যাঁ, পানিও ঠান্ডা লাগে না রে, আলে গরম রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন বাঁচা রে, জীবন বাঁচা।
বুঝলি
হ্যাঁ হ্যাঁ, আয় গরম রে, বাঁচতাম না রে।
ইয়া
আসি নাকি গেছি? আহ ওরে কি গরম,
ওটা জায়গা।
আরে ঠান্ডা কমছে, গরম কমছে?
না না,
কমছে না? তাইলে এইবার আর যাইতাম না যতদিন ঠান্ডা না পড়ছে রে। জীবন বাঁচানি ফরজ। ওরে জীবন রে, জীবন কই গেল রে?
আব জায়গা।
আরে ঠান্ডা হইছে? হ্যাঁ, রোদ কমছে?
না।
কমছে না? তোরা ভাগ্য কর, এবারের বছর গাতাতে উঠো না রে জীবন রে। আহ কি শান্তি রে, কই।